যে কনস্ট্রাকশন ওয়ার্কার্স অ্যাক্ট, সেই আইনটাও বাতিল হয়ে যাবে। আপনাদের ন্যূনতম মজুরি, যা আজ পর্যন্ত গত 15 বছরের মধ্যে কোনো বৈঠক করেনি এই সরকার, যেখানে ন্যূনতম মজুরি আমরা দাবি করেছিলাম 21,000 টাকা মাসে। মনমোহন সিং থাকার সময় সরকার সেই সময় রাজি হয়েছিল, কিন্তু তারপরে সেটা আর লাগু হয়নি। আর এই বর্তমান সরকার, মোদী সরকার আসার পর এটা সম্পূর্ণভাবে এখন তো আর 10,000 উপরে কোনো ন্যূনতম মজুরি নেই। আজকের দিনে যে মূল্যমান, আজকের দিনে যে শ্রমিকের অবস্থা, যে শ্রমিকের উপরে এই দেশের অর্থনীতি চলছে, যে শ্রমিকের শ্রমের মাধ্যমে আমার দেশ বেঁচে আছে, সেই শ্রমিককে আরো বেশি শুষে নিয়ে ওই আদানি আম্বানির মতো যারা ওই সরকারটাকে গদিতে বসিয়েছে, মোদী সরকারকে, যারা হিমন্ত বিশ্ব সরকারকে গদিতে বসিয়েছে, যাদের মাধ্যমে লুট হচ্ছে আমার দেশের সম্পদ, যে আইনের মাধ্যমে আপনারা আপনাদের সুরক্ষা পাচ্ছেন, একজন নির্মাণ শ্রমিক, একজন অঙ্গনবাড়ি, একজন mid day meal অথবা একজন দৈনিক দিনমজুর, তাকে কোনোভাবে যদি কোনো অধিকার হরণ করা হয়, যে আইনের মাধ্যমে সে এই অধিকারটাকে অর্জন করতে পারে, সেই আইনটাকে পাল্টে দেওয়া হয়েছে। নির্মাণ শ্রমিকের যে আইন, সে আইন পাল্টে দেওয়া হচ্ছে। ন্যূনতম মজুরির আইন পাল্টে দেওয়া হচ্ছে। আপনাদের ন্যূনতম মজুরি বাড়ার কোনো সম্ভাবনা নেই। আপনাদের শ্রম বিরোধ হলে আপনাদের লেবার ডিপার্টমেন্টের কোনো কিছু করার থাকবে না। এই লেবার ডিপার্টমেন্টটাই প্রায় বলতে গেলে প্রায় উঠিয়ে যাওয়ার মতো অবস্থায় চলে যাচ্ছে। সুতরাং এই বিষয়গুলি বুঝবেন এবং এই আন্দোলনটা আগামী দিনে আরো দৃঢ় করতে হবে। এই সরকার যদি এই আইন লাগু করতে চায়, তাহলে রঞ্জন বলেছে যে আমরা মরণপণ সংগ্রাম করে এই আইনটাকে রুখবো। যেভাবে কৃষকরা কৃষি আইনকে রুখে দিতে পেরেছিল, আমরা শ্রমিকরাও আমরা যেভাবে হোক এই শ্রম বিরোধী আইন আমরা বাতিল করবই।
আছেন, আমরা দল থেকে যদি খুঁটি সরে যাই, তাহলে মাথা পড়ে যাবে, মাথা থাকবে না জায়গাতে। আমাদের যে অধিকার, সেই অধিকার দীর্ঘদিন ধরে আক্রান্ত। আগের সরকারের আমলেও আক্রান্ত ছিল, কিন্তু বর্তমান সরকারের আমলে শ্রমিক কর্মচারীদের অধিকারের উপর আক্রমণের তীব্রতা অনেক গুণ বেড়ে গেছে। শ্রমিক কর্মচারীদের অধিকার রক্ষার যে সংগ্রাম, যে অধিকারকে হরণ করার জন্য শাসক শ্রেণীর মদতপুষ্ট কেন্দ্রের সরকার এবং রাজ্যগুলোর বিভিন্ন সরকার তারা যেভাবে প্রতিনিয়ত চেষ্টা করছে, তার বিরুদ্ধে আমাদের সমস্ত কেন্দ্রীয় ট্রেড ইউনিয়ন বিএমএস ছাড়া আমরা একজোট হয়ে লড়াই করছি। এই লড়াইয়ের প্রক্রিয়াটা দীর্ঘ অনেক দিন ধরেই আমাদের।
আপনারা জানেন, আমরা নরসিংটোলা ময়দানে জমায়েত করেছি, আমরা কেন্দ্রীয় সরকারকে মেমোরেন্ডাম দিয়েছি, কিন্তু কেন্দ্রীয় সরকার যে কর্পোরেটের স্বার্থবাহী সরকার, কর্পোরেটের গোলাম সরকার, সে শ্রমিকদের স্বার্থবাহী কোনো দলের।